আপনি 2024-এ এমন কোন কাজটা ভেবেছিলেন যা 2024-এই পূরণ হয়েছে? যদি কাজটিতে আপনি সফল হয়ে থাকেন তাহলে Cultivate Knowledge চ্যানেলের পক্ষ থেকে আপনাকে কংগ্রাচুলেশন। কিন্তু আমি নিশ্চিত এমনও অনেক ভিউয়ার আছেন যারা ভিডিওটা দেখতে দেখতে ভাববেন ও বলবেন, কই আমার তো ফুলফিল হয়নি। আর এখানেই রয়েছে সফল ও অসফলতার গল্প। নেলসন ম্যান্ডেলা মনে করতেন নিজেকে পরিবর্তন করা কঠিন, কিন্তু অসম্ভব নয়। এ পৃথিবীর সকলেই ভালো থেকে ভালোটা পেতে চায়, ভালোটা না পেলে নিজের ভাগ্যকে দোষারোপ করে, কিন্তু ভালোটা না পাওয়ার কারণ খুঁজে দেখে না। যদি নিজের উন্নতি করে সুখ শান্তি পেতে চান তাহলে 2025-এর প্রথম থেকেই এই ভিডিওর কথাগুলি মেনে চলার চেষ্টা করুন, তাহলে Self Improvement হতে কিন্তু বাধ্য। আর এই কথা আমি দায়িত্বের সাথে বলতে পারি। ভিউয়ার, আপনারা হয়তো ভাববেন আমি ভিডিও বানানোর জন্য অনেক ভারী ভারী কথা বলে থাকি, কিন্তু এই কথাগুলো আমি নিজের লাইফে প্রথমে অ্যাপ্লাই করি। আমি উপকৃত হলে তবে আমার দৃষ্টিকোণ থেকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। নমস্কার, আমি শঙ্খ, Cultivate Knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে মোস্ট welcome. আপনারা যারা আমার পুরনো ভিউয়ার এবং নতুন ভিউয়ার, আমি সকলকে 2025-এর শুভেচ্ছা জানাই। সকলের জীবন আনন্দময় হোক। আপনারা যারা আমার ভিডিও ভালোবাসেন একটা লাইক দেবেন, আর হ্যাঁ, এই যে লাইকটা দিলেন তার জন্য আপনাকে thanks. তো চলুন শুরু করা যাক। জীবনে ভালো হওয়ার জন্য প্রথম যে শর্তটা আমাদের মেনে চলা উচিত তা হলো পজিটিভ থিঙ্কিং। জীবনে চলার পথে আমরা অনেক সময় নেগেটিভ হয়ে পড়ি, কিছুটা পরিস্থিতির শিকারে, খানিকটা প্রভাবে। সামনেই যুব দিবস, তাই উদাহরণ হিসাবে স্বামীজির মূল্যবান একটা মন্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। দুনিয়া আপনার জন্য কি ভাবছে সেটা তাদেরকে ভাবতে দিন, আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন, দুনিয়া আপনার একদিন পায়ের সম্মুখে হবে। অর্থাৎ স্বামীজি এটাই বলতে চেয়েছেন, জীবনে খারাপ সময় আসবে, মানুষের মন্তব্যকে গুরুত্ব না দিয়ে নিজের লক্ষ্যে এগিয়ে যান। নরম্যান ভিনসেন্ট পেল ছিলেন বিখ্যাত আমেরিকান অথার ও থিঙ্কার। তিনি ইতিবাচক চিন্তার মাধ্যমে জীবনকে সুন্দর করার ধারণাটি মূলত তার মধ্য থেকে সারা বিশ্বের কাছে পরিচিত। তার The Power of Positive Thinking বই সারা বিশ্বে বেস্ট সেলিং সেলফ ডেভেলপমেন্ট বই হিসাবে জনপ্রিয়তা অর্জন করেছে। তিনি মনে করতেন, একজন মানুষ যদি নিজের উপর বিশ্বাস না আনে তাহলে সে সেটা অর্জন করতে পারে না। বিশ্বাস থেকেই মূলত চেষ্টা আসে, লেখক মূলত বুঝিয়েছেন, আপনি যদি কিছু না জানেন বা না পারেন তাতে হতাশ হওয়ার কিছুই নেই। আপনি বিশ্বাস করুন, আপনার শেখার যোগ্যতা আছে। যে কাজ আপনি পারেন না সে কাজ শিখতে শুরু করুন। শিখতে শিখতেই সে কাজে যোগ্য হয়ে উঠবেন। তাই সেলফ ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে একজন পজিটিভ থিঙ্কার হওয়াটা দরকার। আর পজিটিভ থিঙ্কার হতে গেলে যে জিনিসটা দরকার তা হলো প্ল্যানিং। কোনো নির্দিষ্ট পরিকল্পনা ছাড়া কোনো কাজ যেমন সম্পূর্ণ হয় না, তেমনি সঠিক প্ল্যানিং ছাড়া সেলফ ইমপ্রুভমেন্টও সম্ভব নয়। তবে প্ল্যানিংয়ের ক্ষেত্রে একটি কথা বিশেষভাবে মাথায় রাখা প্রয়োজন, তা হলো নিজের পরিকল্পনাকে কখনোই মানুষের সামনে প্রকাশ করবেন না। এ পৃথিবীতে বেশিরভাগ মানুষ খোলা বইয়ের মতন। নিজের মনের কথাগুলো বা মনের ভাবগুলো দ্রুত মানুষের কাছে প্রকাশ করে, কিন্তু এই প্রকাশের ফলে যে সমস্যাটা হয় তা হলো, আপনি যদি আপনার গোল অ্যাচিভ করতে না পারেন তবে মানুষ আপনার উপর হাসবে, আপনাকে নিয়ে উপহাস করবে, আর আপনার প্রতি মানুষের একটা খারাপ ইমেজ তৈরি হবে। মানুষ বলবে, এ শুধু বলতেই পারে, কোনো কিছু করতে পারে না। সুতরাং লাইফে প্ল্যানিং মাস্ট হলেও কাউকে শেয়ার করাটা ম্যান্ডেটরি নয়। দক্ষতা বাড়ানোর ক্ষেত্রে প্ল্যানিং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আনপ্ল্যান্ড ওয়ার্কের মাধ্যমে লক্ষ্য অর্জন সম্ভব নয়, তাই সেলফ ইমপ্রুভমেন্টের জন্য লাইফ প্ল্যানিং রাখা প্রয়োজন। আর প্ল্যান ওয়াইজ কোনো কাজ করতে হলে গড়িমসি মনোভাব দূর করতে হবে, অর্থাৎ প্রোক্রাস্টিনেশন। এই শব্দটা জানার আগে বলে রাখি, যে কাজে আমরা বিশেষ আনন্দ পাই না কিন্তু কাজটি গুরুত্বপূর্ণ, তা পরে করব বলে রেখে দেই। যেমন সকালে ঘুম থেকে ওঠা, মর্নিং ওয়ার্ক বা ওয়ার্কআউট করা, কিছুটা সময় পড়াশোনার জন্য রাখা। এই কাজগুলি করার ক্ষমতা আমাদের সকলেরই আছে, কিন্তু কাজগুলি আমরা করব করব বলে রেখে দেই। এই কারণে কাজগুলি আমরা শুরুই করতে পারি না। আর এই না করতে পারা ঢিলেমি মনোভাবকেই বলে প্রোক্রাস্টিনেশন। বন্ধুরা, আপনি কি জানেন সব থেকে কঠিন কাজ কোনটি? সেটি হলো কোনো কাজ শুরু করা। যদি আপনি প্রোক্রাস্টিনেশন মনোভাবাপন্ন হন তাহলে অল্প সময় দিয়ে কাজটি শুরু করুন। কাজটি নিয়মিত অল্প সময় করতে করতে অভ্যাসে পরিণত হয়ে যাবে। আর একবার অভ্যাসে পরিণত হয়ে গেলে আপনি অনেক বেশি সময় ধরে কাজটি করতে পারবেন। আপনারা যারা এই ট্রিক্সটি ফলো করবেন অবশ্যই সেটা কমেন্ট সেকশনে কিন্তু জানাবেন।
ভিউয়ার, আপনারা সকলেই এটা জানেন যে ভালো কিছু করতে গেলে উৎসাহিত হওয়া প্রয়োজন, অর্থাৎ মোটিভেশন আর ডিমোটিভেশনের গুরুত্বটা বোঝা। সেলফ ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে কোনো সফল মানুষকে অনুসরণ করা বা মোটিভেটেড হওয়ার মধ্যে কোনো ক্ষতি নেই, কিন্তু আপনি মোটিভেটেড হওয়া সত্ত্বেও কোনো কাজ করতে পারছেন না। প্রতিদিন আপনার বন্ধুদের পাঠানো reels video, social media scroll করে আপনি ব্রেইনে এত বেশি ইনফরমেশন নিয়ে ফেলেছেন যা আপনার লক্ষ্যকে বিভ্রান্ত করছে। মোটিভেশনাল ভিডিও দেখে আপনি যে এনার্জি, ইন্সপিরেশন পেয়েছিলেন, তার পরের দিনই আগের মতো এনার্জি, কনফিডেন্স আর পাচ্ছেন না। এর পিছনের কারণটা জানেন? একজন দাবাড়ু নিয়ম করে দাবা প্র্যাকটিস করে, নিজেকে এক্সপার্ট করে গড়ে তোলেন। একইভাবে আপনি সোশ্যাল মিডিয়া নিয়মিত প্র্যাকটিস করে নিজেকে বেটার তৈরি করছেন, আর এই কারণে পরের দিন সকালে ওঠেন, ভাবেন আজ আমাকে অ্যাকশন নিতে হবে, আমার জীবনে পরিবর্তন নিয়ে আসতে হবে। তখন এইসব কিছুর কারণে অ্যাকশন নেওয়া তো অনেক দূরের কথা, আপনার ব্রেইন নিজের সম্পর্কে চিন্তাই করতে পারে না। কারণ এতদিন আপনি যে কাজগুলো করে এসেছেন সে কাজগুলি করতে আপনার ব্রেইন বাধ্য করে। মনে রাখবেন, হঠাৎ করে আপনি এসব থেকে বাইরে বেরিয়ে আসতে পারবেন না। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আপনি কোনোদিন নৌকায় স্রোতের অনুকূলে অনেক স্পিডে যাচ্ছেন, তখন হঠাৎ করে বুঝতে পারলেন আপনি ভুল দিকে যাচ্ছেন, তাহলে আপনাকে নৌকা দাঁড় করে স্রোতের প্রতিকূলে আপনি যেতে পারবেন না। এর জন্য সবার আগে আপনাকে ধীরে ধীরে নদীর ধারে আসতে হবে, তারপর বাকি সিদ্ধান্ত। তাই এই সব অপ্রয়োজনীয় কাজ থেকে ধীরে ধীরে নিজেকে কিনারা করতে হবে, তবেই আপনি একটি উন্নত জীবনের পথে হাঁটতে পারবেন। আর এর জন্য দরকার এনার্জি। সকালে ঘুম থেকে ওঠা প্রয়োজন, তা আমি আগের পয়েন্টে বলেছি। যখন আপনি সকালে ঘুম থেকে ওঠেন তখন আপনার কাছে লিমিটেড এনার্জি থাকে, লিমিটেড will পাওয়ার থাকে। আর এই কারণেই সকালে ঘুম থেকে ওঠার পরই যদি আপনি বাজে কাজে সময় দেন, তাহলে পরবর্তী গুরুত্বপূর্ণ কাজের জন্য না আপনার কাছে সময় থাকবে আর না আপনার কাছে কোনো এনার্জি থাকবে। কিন্তু যদি এটাকে আপনি অপোজিট করেন, ফার্স্ট মর্নিং অর্থাৎ সকালের 4 ঘন্টার মধ্যে আপনি আপনার কাজগুলোকে করে ফেলেন এবং শেষে আপনি আপনার অন্য কাজগুলি করেন, তাহলে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি হয়ে যাবে আর মজাদার কাজগুলি দিনের অন্য সময়ও করতে পারবেন। তাই দিনের শুরুতে সেই কাজগুলিই করবেন যে কাজগুলি আপনার জন্য দরকার। আর দিনের শুরুটা যদি ভালোভাবে হয় তাহলে দিনের বাকি সময়টা অনেক ভালোভাবে কাটবে।
ভিডিও শেষে কথাই বলবো, নিজেকে অনুন্নত করতে কিছুই করতে হয় না, এক জায়গায় বসে থাকলেই চলবে। কিন্তু Self Improvement করতে গেলে আপনাকে নিজের সম্পর্কে সচেতন হতে হবে, শিডিউল লাইফ মেনটেন করতেই হবে, তবেই আপনি উন্নতি করবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের কাজে আসে তবে ভিডিও বানানোর শ্রমটা সার্থক হবে। ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। 2025 আপনার জীবনে সমৃদ্ধি আনুক। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।